আজকে বাংলাদেশে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেল। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কিন্তু স্বপ্ন ভেঙে চুরমার। ওয়াকারুজ্জামানের স্বপ্নটাকে গুঁড়োবালি করে দিলেন প্রসিকিউটর তাজুল ইসলাম। ঘটনাটা হলো, গুম খুনে যারা জড়িত তাদেরকে সেনাপ্রধান সেনাবাহিনীর ভিতরে একটি সাব জেলে রাখতে চেয়েছিলেন। এটা যেন মামুবাড়ির আবদার, অপরাধী তো অপরাধী, তাদেরকে আবার বিশেষভাবে তাদের রাখবে এবং তারাই নিয়ন্ত্রণ করবে, সেখানে ভালো ভালো খাবে দাবে, তো কেউ আর দেখতে পাবে না তারা কি করছে। এই বিষয়টা নিয়ে তাজুল ইসলাম বললেন, অপরাধীরা কোথায় থাকবে, কারাগারে থাকবে না কোথায় থাকবে? আজ কিন্তু সেই আদালত কিন্তু রায় দিল তাদেরকে কারাগারেই রাখতে হবে। বাংলাদেশের ইতিহাসে যত সেনাবাহিনী রয়েছিল তাদের মধ্যে কিন্তু এর আগে যেমন আজিজ সাহেব আওয়ামী লীগের সময় কিন্তু তাকে নিয়ে আল জাজিরা একটা রিপোর্ট করেছিল, তারপরেও কিন্তু এত সমালোচনা আলোচনা হয়নি ওই সেনাপ্রধানকে নিয়ে। কিন্তু বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তাকে নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু তিনি অত্যন্ত ঠান্ডা মনের মানুষ। এত কিছু যে ঘটছে তারপরেও কিন্তু তিনি কোনো মুখ খুললেন না, তিনি শুধু ভিতরে ভিতরে কাজ করে যান। তিনি সকল গুম অফিসারদেরকে কিন্তু বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বাঁচাতে পারলেন না এই তাজুল ইসলাম এর কারণে। বাংলাদেশে যতগুলো সরকার ছিল প্রত্যেকটি সরকার সেনাবাহিনীর সাথে কিন্তু তাল মিলিয়ে চলে। বাংলাদেশের ইতিহাসে এ পর্যন্ত কোনো সরকার সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম অভিযোগ তুলতে সাহস পায়নি। বর্তমান সরকার যেটা সাহস করে দেখালো, অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব সেনাবাহিনীর কিন্তু বিচার প্রক্রিয়া শুরু করলো, এটা এর আগে কখনো হয়নি। আমরা সেনাবাহিনীকে অত্যন্ত ভালোবাসি, তারা আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে, কিন্তু এই যারা গুম খুনে জড়িত তাদেরকে সঠিক বিচার প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু সেনাবাহিনী কিন্তু কলঙ্ক মুক্ত হতে পারবে। এখন সেনাবাহিনীর বিরুদ্ধে যত দোষারোপ আসছে গুম খুনে, এগুলো কিন্তু পুরো বাহিনীকে দোষারোপ করা যাবে না। যারা অপরাধী, যারা প্রকৃত অপরাধী, তাদেরকে সঠিক বিচারের মাধ্যমে কিন্তু এই বাহিনীটি আবার সগর্বে মানুষের মাঝে বা মন জয় করবে। সকল মানুষের মনে কিন্তু ভালোবাসার জায়গা সেনাবাহিনী। আমরা চাই আবার সেই সেনাবাহিনী আমাদের মাঝে আবার সগর্বে চলে আসুক। আমি দৈনিক ইত্তেফাকে একটি কলাম রেখেছে যে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানো হলো। এখানে চোদ্দ জন সেনা কর্মকর্তা হাজির ছিল আর একজন অবসরে ছিল। চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম জানিয়েছে যে কারা কর্তৃপক্ষ ঠিক করবেন গ্রেপ্তারকৃত সেনা কর্মকর্তাদের কোন কারাগারে রাখা হবে। ওয়াকারুজ্জামান কিন্তু অনেক চেষ্টা করেছিলেন এই সেনাবাহিনীর এই গুম খুনে যারা জড়িত তাদেরকে বাঁচাতে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।